তো হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো solo versus squad mobile game play, আর সেটা করতেছি আমি Gameing Nasim. তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
It was a nightmare to be stuck out on the island.
তো প্রিয় দর্শক, আজকে আমি শুধু যে কোনো একটা MP four অথবা MP four one বা এম এমপি ফোরটি যে কোনো একটা গান নিয়ে আজকে খেলবো।
But also a good dream too, kinda. You know, with her.
তো চলুন আগে আমরা শুরু করে দিই আজকে ম্যাচটি, দেখি কত দূর যেতে পারি।
I promise!
যেহেতু আমরা পিকে নামছি না, কারণ পিকেতে নামলে আমরা অনেকক্ষণ থাকতে পারবো না। তো এখানে আমরা মেলে যাব আর এখান থেকে লুট করে তারপর ম্যাচ শুরু দিয়ে দেবো। আর চ্যালেঞ্জ থাকবে শেষ পর্যন্ত টিকে থাকা, আর কয়টা কিল করতে পারি।
Heads up! Enemy dropping close.
তো চলুন দেখা যাক।
Got a gun!
এদিকে একটা এনিমি আছে মেবি। হ্যাঁ প্রিয় দর্শক, এই এনিমি খাইছি। ইয়েস প্রিয় দর্শক, একটা ডান, একটা কিল হয়েছে। তো আমরা গুলিটা চেঞ্জ করে নেই, আর একটা দুটা কিল ডান।
Double kill.
তো প্রিয় দর্শক, আজকে থেকে এরকম রেগুলার চ্যালেঞ্জিং ভিডিও আসতেছে। তো পরবর্তীতে আপনারা কি গেম প্লে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিয়ে আসবো। আর প্রিয় দর্শক, আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি নুব, তারপরে ট্রাই করবো আপনাদের সেরাটা দেওয়ার।
Resources here. Capturing the revival point.
তো যেহেতু এখন আমাদের হাতে গুলি হয়েছে, তো আমরা সরাসরি চলে যাবো এখন পিকেতে। তো আমরা ঘুরতে ঘুরতে একটা এনিমি পেয়ে গেলাম।
Triple kill.
তো এনিমিটা মারা শেষ, তখন আমরা আর একটা এনিমি মারার উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা যাবো পিকে, তো আমরা সরাসরি এখন পিকে চলে যাই। আর মাঝখানে কোনো চান্দুক পাইলে তো মারতে হবে। তো আমি ভালো ড্রাইভার, তো যাই হোক কোনো সমস্যা নাই।
Hitless mission accepted.
আমার আশেপাশে কোনো এনিমি নাই, সেটা আমি ক্লিয়ার হয়ে গেছি। তো আমি এখন এই গানটা নেই, আর কিছু নেওয়ার মতনও নাই। মনে হলো কোনো এনিমি আছে। আরে চান্দু সামনে আয়। পিছন থেকে কোন চান্দু মেরে দিল কিছু বুঝতে পারলাম না। আরে না করলাম, আমি দেখতেই পাই নাই। তো আমরা আরেকটা ম্যাচ, যদিও আর এক ম্যাচে খুব বাজে খেলছি, তো এই ম্যাচে সর্বোচ্চ ভালো খেলার ট্রাই করব। তো এর জন্য আমি একটু ফাঁকে গিয়ে নামবো। তো আমরা সিলেক্ট করব ক্লক টাওয়ার।
Head to the vending machine.
তো ক্লক টাওয়ার সামনে পেয়ে গেছি, তো ক্লক টাওয়ারে যাব।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো প্রিয় দর্শক, আজকে থেকে সবসময় চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসার ট্রাই করবো।
Heads up! Enemy dropping close.
আর যত নোব দু একবার মরবে এখানে আশা করি কেউ আনন্দ পাবেন না। আর কেউ যদি কাস্টম খেলতে চান, যে কোনো কিছু খেলার জন্য জানাবেন, আমি আমার ইউআইডি দিয়ে দেবো আপনাদেরকে।
চান্দু চোখেও দেখি না, কানা হয়ে গেছে নাকি? না, আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ প্রিয় দর্শক, সামনে আরো ভালো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসতেছি।